18 ফেব্রুয়ারি সকাল ৯টা উত্তরার ১১ নম্বর সেক্টর চৌরাস্তা মোড়ে রাস্তা পারাপারের জন্য দাঁড়িয়েছিলেন গৃহকর্মী গেনেদা খাতুন। কিছু বুঝে ওঠার আগেই রাইদা পরিবহনের একটি বাস চাপা দেয় গেনেদা খাতুনকে। এতে পা চেপটে যায় তার, তবে বেঁচে ছিলেন। এমন সময় যাত্রী নেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত রাইদার আরেকটি বাস মাথার উপর দিয়ে উঠিয়ে দিলে ঘটনাস্থলেই মৃত্যু হয় গেনেদার। রাইদা পরিবহনের দুই বাসের রেষারেষিতে গৃহকর্মী গেনেদা খাতুনের মৃত্যুর পর চাঞ্চল্যের সৃষ্টি হয় উত্তরা এলাকায়। ৩ দিনে ৫ জন নিহতের ঘটনায় ক্ষোভে ভেঙে পড়ে স্থানীয় ছাত্র জনতা। অবরোধ করে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক।
রাইদা আজকে এতটা বছর ধরে উত্তরাতে মানুষের প্রচুর পরিমাণ জ্বালা দিয়েছে। ওরা যে পরিমাণ মানুষের নির্যাতন করতেছে আপনারা জানেন না। সবসময় গাড়ি ডাবল করে রাখে আর প্রত্যেক মাসে 4 থেকে 5 বার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ফ্যাসিস্ট হাসিনার পাওয়ার নিয়ে ওরা এই ব্যবসা কইরা যে পরিমাণ উত্তরা মানুষের জ্বালাতন করতেছে যা বলার বাইরে। মানুষের গাড়ি লাগাই দিয়ে ওকে পাওয়ার আছে। ফ্যাসিস্ট হাসিনার ওদের পাওয়ার নিয়ে আগে চলতো ওরা, এখন ওদের কোন বাবা আছে ওই বাবার পাওয়ার নিয়ে চলতেছে।
রাইদার ড্রাইভার, রাইদার যে কন্ট্রাক্টর, এরা এমন অ্যাসোসিয়েট করে, এমন আচরণ করে যাত্রীর সাথে, মনে হয় যে ওরা দেশের কোনো প্রশাসনের সাথে তাদের এমন লিঙ্ক, ওরা মানুষকে মানুষ মনে করে না।
তারা সবসময় যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করে।
গৃহপরিচারিকার মৃত্যুকে কেন্দ্র করে রাস্তায় নেমে আসেন গেনেদার পরিবারের সদস্যরা।
উনি আমার বাসায় গত 15 বছর ধরে কাজ করেন। আমি ওনাকে কাজের মহিলার মতো রাখি নাই, আমি ওনাকে মায়ের মতো আমার বাসায় রাখছি। সকাল 9টায় আমার বাসা থেকে বের হয়ে কাজে যাচ্ছিল অফিসে। আমাকে ঠিক 9টা 10-এ আমার মোবাইলে ফোন আসছে। আমাকে বলে উনি কি হয় আপনার? আমি বলছি আমার খালা।
আমার ভাগ্যে তো দিছে না, আর এখন সব কিছু করছে গো।
বলতেছে আপনারা তাড়াতাড়ি জমজম টাওয়ারে এখানে আসেন, উনি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
উত্তরা সড়কে এত প্রাণহানি কেন ঘটছে? তথ্য উদ্ঘাটনে কালের কণ্ঠের সাথে কথা হয় রাইদা পরিবহনের ড্রাইভারের সাথে। তিনি জানান, মাত্র ২৭ কিলোমিটার পথে রাইদার বাস সংখ্যা ৩০০। এছাড়াও অধিকাংশ ড্রাইভার নিয়মিত মাদক সেবন করেন।
পারাপারি হয়তো একটু যাত্রীর লেগা ভাই, যেমন আমি গ্যাপ বানাইছি, পিছিয়ে একটা গাড়ি ডাইনে লইছে, আমি দুই তিনটা যাত্রী লইছি, হয় ডাইনে লয়ে গেলে তো সামনে যে যাত্রীটি আছে হয় নিয়ে নিব, এই কারণে কি আমি ওরে চাপ দিই। এই চাপ লয়ে মনে করেন ওই একটু চাইতে যায়, আমি একটু চাইতে যাই, ওই আমার চাপ দিয়া ধরে, আমি ওরে চাপ দিই, এই হলো ঘটনা। রাইদা ভাই বহুত গাড়ি, রোড হইলো ছোট, 27 কিলো রাস্তা, গাড়ি চলে 300, জুড়ে নিতে হাউস বিল্ডিং, ওই যে খালপার 27 কিলো রাস্তা, কিন্তু গাড়ি চলে অতিরিক্ত। আমরা চাই গাড়ি কাউন্টার করুক, কাউন্টার করলে এই যে কয়দিন কাউন্টার চালাইছি, কোনো হুড়াহুড়ি নেই, কোনো পারাবারি নেই, আস্তে আস্তে চালাই, ডাইনে লয়ে চালাই, কাউন্টারে যায় বামি চাপাই গাড়ি ব্রেক করে যাত্রী উঠাই। অল্প বয়সের বলা নেশাকর নেশাকর অনেক, বর্তমান বেশিরভাগ ড্রাইভারই নেশাকর।
এদিকে গৃহকর্মী গেনেদার মৃত্যুকে কেন্দ্র করে উত্তরা পশ্চিম থানায় মামলা করেছেন নিহতের স্বামী গনি মিয়া। ঘটনায় জড়িতদের ফাঁসিও চেয়েছেন তিনি।
রাস্তার সাইডে দেয়া উনি যাইতেছে, যাওয়ার পরে একটা গাড়ি ওভারটেক করা যাইতে লইতেছে, আর একটা গাড়ি ওভারটেক করিয়া পরে আমার শাশুড়ি করে আইল্যান্ডের কাছে গেছে, যাওয়ার পরে এক গাড়ি চাপা দেয়া পলায় গেছে। আবার পিচার গাড়িটা আবার এইটা ওইটা উপরে দেখেছে, দুইটাই রাইডার ছিল, একটারে পারাপারি করিয়া আরেকটা যাইতে চাইতেছে, একটার আগে আরেকটা যাওয়া দিতেছে। এই কারণেই অ্যাক্সিডেন্ট মূলত হয়েছে। ড্রাইভারের ফাঁসি চাই এবং এই রাইদা গাড়ির যে এই চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যানের ফাঁসি চাই।
মামলার বিষয়ে জানতে চাইলে উত্তরা পশ্চিম থানার অফিসার্স ইনচার্জের মোবাইলে একাধিকবার ফোন করলেও তাকে পাওয়া যায়নি। উত্তরা সড়কে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। দিন কিংবা রাতে মৃত্যুর মিছিল থামানো যাচ্ছে না কোনোভাবেই। অতিরিক্ত গতি, অধিক যাত্রী নেয়ার প্রবণতা আর চালকদের মাদকাসক্তের কারণে ঘনীভূত হচ্ছে সমস্যা। উত্তরা থেকে ফিরে আল আমিন, কালের কণ্ঠ।